হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসে। বাজারে কিন্তু এখনও কিন্তু ফুলকপির আগমন আছে, কিন্তু এই ফুলকপি আর সেই আগের মতন স্বাদ নেই, তাই জন্য এটাকে কিন্তু একটু অন্যরকমভাবে খাওয়া যেতেই পারে। সেজন্য আমার মনে হলো এরকমভাবে যদি একটা রেসিপি বানানো যেতে পারে তাহলে কেমনটা হয়, খেতেও বেশ জবরদস্ত, এদিকে ফুলকপিকেও কিন্তু সৎ ব্যবহার করা হবে। তাই আজকের একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে হাজির করলাম তোমাদের সামনে। আজকের রেসিপি ফুলকপির ভর্তা। ফুলকপি বানানোর জন্য লাগবে আমাদের কিছু ফুলকপি। সেই ফুলকপি কাটা তোমাদের আর দেখালাম না, প্রত্যেকেই আমরা জানি কেমনভাবে ফুলকপি কাটতে হয়। এবার দেখো কড়ার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন সাদা তেল। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিল কিছু পরিমাণে গোটা রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এগুলোকে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে আমাদের ভালো মতন ভেজে নিতে হবে মিডিয়াম টু লোতে রেখে। এবার এর ওপরে দিয়ে দিতে হবে সেই কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো। দেখো এইখানে ফুলকপিগুলোকে দিয়ে কিন্তু আমাদের খুব ভালো মতন লাল লাল করে ভেজে নিতে হবে। কিছুটা কাঁচা, কিছুটা কিন্তু হালকা ব্রাউনিশ হলেই হবে, খুব বেশি কড়া করে এগুলোকে ভাজা যাবে না। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে কিন্তু আমাদের খুব ভালো করে এটাকে এবার ফ্রাই করতে হবে। সামান্য একটু তেল দিয়ে তোমরা এটাকে ফ্রাই করো, তাহলে কিন্তু এটা খুব ভালো মতন কিন্তু আধা সিদ্ধ এবং আধা ভাজা কিন্তু হয়ে যাবে। আর যদি এটা হাই ফ্লেমে খুব ভালো মতন আমরা ভাজতে যাই তাহলে সেটা পুড়ে যাবে। ওপর থেকে দিয়ে দেওয়া হলো হাফ চামচ মতন কালো জিরে। দিয়ে খুব ভালো মতন দেখো গোল্ডেন ব্রাউন কালার ধরে গিয়েছে। এবার এখান থেকে দুটো শুকনো লঙ্কাকে সরিয়ে রেখে, আমরা ঝাল একটু কমই খাই, যদি তোমরা ঝাল প্রেফার করো তাহলে কিন্তু ঝাল দিয়ে তোমরা এগুলোকে ইউজ করতে পারো। দেখো এখানে কিন্তু আমাদের এখানে যে পেঁয়াজ, ফুলকপি, কাঁচা লঙ্কা সমস্তটাই খুব সুন্দর করে কিন্তু আস্তে ধীরে কিন্তু আমাদের ভেজে তুলতে হবে। এই ভর্তা কিন্তু গরম ভাতে খেতে বেশ ভালো লাগে। এখন কিন্তু গরমকাল পড়েই গিয়েছে, এখন আর শীতের আমেজ বা শীতের হালকা হাওয়া কোনোটাই বলা চলে না। কিন্তু বাজারে যখন ফুলকপি আছে সেটাকে আর ওই মাছের ঝোল একভাবে না খেয়ে বা কোনো রকম ঝোল না করে একটু যদি সদ্ব্যবহার করা যেতে পারে তাহলে কিন্তু একটা অসাধারণ রেসিপি নিয়ে হাজির করা যায় কিন্তু। সেই জন্যই মনে হলো এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্যই নিয়ে চলে এসেছি এই ফুলকপির ভর্তা। হাইলি একবার রেকমেন্ড করলাম, বানিয়ে খেয়ে দেখো। আর কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। দেওয়া হলো পরিমাণ মতো নুন আর ধনে পাতা। এখানে নুনের পরিমাণটা কিন্তু সম্পূর্ণ তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও। আর এখানে এটি ভাজার সময় মাথায় রাখতে হবে, প্রথমেই কিন্তু নুন দিয়ে দিলে চলবে না। নুন যদি প্রথমেই দিয়ে দাও তাহলে ফুলকপি থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল বার হবে, যেটা কিন্তু পরে ভাজতে একদম অসুবিধাই হবে বলতে পারো।
এখানে দেখো কড়ার থেকে সম্পূর্ণটা তুলে একটু ঠান্ডা করার জন্য রেখে দেওয়া হলো। আর সেম কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন আর একটুখানি সাদা তেল। তোমরা চাইলে এটি কিন্তু সর্ষের তেলে করতে পারো। এবার কিছু চিংড়ি মাছ দিয়ে তার মধ্যে শুধু নুন না দিয়ে সামান্য একটু হলুদ আর একদম সামান্য নুন দিলেও পারো, না দিলেও চলে। না দিয়ে কিন্তু এইভাবে কিন্তু তোমরা ভেজে তুলে নিতে পারো। দেখো একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরলে এগুলোকেও তুলে কিন্তু সেমভাবে নিতে হবে। এবার এটাকে তোমরা চাইলে শিলে, নইলে কেউ চাইলে কিন্তু মিক্সার জারেও করতে পারো। দেখো সম্পূর্ণটা তুলে একটু ঠান্ডা করতে রাখা রইল। আমরা এটা শিলে বেটে নেব। তার জন্য দেখো মা কিন্তু এই সম্পূর্ণ ফুলকপি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন এবং এই চিংড়ি মাছগুলোকেও কিন্তু সম্পূর্ণটা খুব ভালো করে বেটে নেবে। আর রাখা রইল কিছু কাঁচা ধনেপাতা। এবার দেখো সেমভাবে কিন্তু এইভাবে বেটে নিতে হবে খুব মিহি করে। তোমরা চাইলে প্রথমেই বললাম মিক্সার জারেও করতে পারো, কোনো রকম জল না দিয়ে। দেখো আমাদের এখানে কিন্তু পুরটা যেটা আমরা বেটে রাখলাম সেটা সম্পূর্ণ বাটা হয়ে গিয়েছে। এবার এটাকে একটু ভেজে নেওয়ার পালা। সম্পূর্ণটা থালার মধ্যে তুলে নিয়ে সেম কড়াইতেই দেওয়া হলো পরিমাণ মতন সাদা তেল। প্রথমেই বললাম তোমরা চাইলে সর্ষের তেল দিতে পারো। তেল খুব ভালো গরম হলে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটাকে একটু অন্য রকমভাবে আমরা ব্যবহার করব এই রেসিপিটিতে। দেখো শুকনো লঙ্কা খুব ভালো মতন যখন গরম হয়ে একদম কালো হয়ে যাবে তখন এক চামচ মতন সর্ষে ফোড়ন দিয়ে যখন সর্ষে থেকে খুব সুন্দর একটু চড়বড় করে একটু ভাজা গন্ধ ছাড়বে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতন বেশ কিছুটা রসুন কুচি। এখানে দেখো রসুন কুচি দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু হালকা গোল্ডেন কালার হওয়া অবধি আমরা ভাজবো। ততক্ষণে শুকনো লঙ্কাগুলোকে তুলে নেওয়া রইল। এবার সেই বেটে রাখা ফুলকপি সমস্ত মশলাগুলোকে এর মধ্যে দিয়ে এবার কিন্তু আমাদের খুব ভালো মতন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লোতে রেখে সম্পূর্ণ কাজটা করতে হবে। একটু টাইম সাপেক্ষ, কিন্তু বেশ ভালো লাগে খেতে। যদি এটাকে খুব হাই ফ্লেমে করা যায় তাহলে কিন্তু একদম ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর যেটা খেতে পরে ভালো লাগবে না। দেওয়া হলো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো। মিডিয়াম আঁচে কিন্তু এইভাবে করতে হবে। আর যারা প্রথম থেকেই আমাদের চ্যানেলটাকে ফলো করছো বা তাদের কাছে যদি বাটার কোনো ভিডিও দেখে থাকো তাহলে তোমরা জেনে থাকবে যখনই কোনো বাটা বা যে কোনো ভর্তাই বলো না কেন কড়াইতে যখন এইভাবে ছক দেওয়া হয়, যখন কড়াই এবং খুন্তি দুটোকেই সেপারেট করে তখন কিন্তু বুঝতে হবে যে আমাদের এই ভর্তা একদম রেডি। এবার একটা পাত্রে তুলে নিয়ে এর মধ্যে কিছু জিনিস আমাদের অ্যাড করতে হবে। দেখো ওখানে আমরা তখন যে শুকনো লঙ্কা দুটোকে ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলোকে এইভাবে হাতের সাহায্যে একটু ক্রাশ করে ওপর থেকে দিয়ে দিতে হবে। আর কিছু ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা যেটাই বলো না কেন সেইটাকেও ওপর থেকে এইভাবে একটু ছড়িয়ে দিয়ে আর কিছু এখানে যে চিংড়ি মাছ ছিল সেই চিংড়ি মাছ এইভাবে অ্যাড করতে পারো। তোমরা চাইলে কিন্তু অনেক সময় এখানে কাঁচা তেল দেওয়া যায়, কিন্তু কাঁচা তেলটা না দেওয়াই ভালো, তাহলে একটা অন্যরকম গন্ধ ছাড়ে যেটা পরে ভালো লাগে না। আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য দেওয়া হলো ধনেপাতা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।